সেদিন সকাল সকাল একটা পার্সেল চলে এসেছিলো। পার্সেল দেখে উৎসা তো কাঁচি হাতে রেডি, কারণ এই কাজটা ওই করে। যে কোনো যারই পার্সেল আসুক, যে কোনো জিনিস আসুক, ওই আগে ওপেন করে দেখে জিনিসটা কী। এটা গৌতমের জন্য একটা শার্ট অর্ডার করেছিলাম। সামনে গৌতমের বার্থডে ছিল, তার জন্যেই ওকে বার্থডের উপহার হিসাবে এই শার্টটা আমি অর্ডার করেছিলাম। আর শার্টটা বেশ ভালোই এসেছে, জানি না গৌতমের কতটা কি পছন্দ হবে। একটু আনকমন কালারই আমি চুজ করেছিলাম, এই ধরনের কালারও যথারীতি পরেই না। সেদিনটা ছিল জামাই ষষ্ঠীর পরের দিন, সেদিনকেও মার বাড়িতে খাওয়া দাওয়া ছিল। আর আমি এখন হট করে কোথাও যেতে পারি না, কারণ এই মা আর তার দুটো বাচ্চার দায়িত্ব এখন আমার ওপর। তো যখন ইচ্ছা যেথা খুশি ইচ্ছা সেখানে আমি যেতে পারি না, এদের খাবার দাবারের ব্যবস্থা করে যেতে হয়। তো সারাটা দিন থাকবো না, কি খাবে কি করবে, তার জন্যে সকালবেলা একটু ক্যাট ফুড দিয়ে দিলাম, যাতে একটু পেটটা ভরে যায় ওদের, সারাটা দিন ঠিক থাকে। আবার বিকালে গৌতম এসে দিতে পারবে ওদেরকে খাবার। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন আর একটা ব্লগে অনেক অনেক welcome. যথারীতি শরীরটা খুব খারাপ হওয়ার জন্যে ভিডিও ঠিকমতো করতে পারছি না, পুরনো ভিডিওগুলো ঠিকমতো এডিট করে আমি আপলোড করতে পারছি না। আমি একটু পিছিয়ে চলছি, সময়ের তালে আমি একটু পিছিয়ে চলছি। হ্যাঁ, সবই ঠিক হয়ে যাবে, একটু সময় দিলে আবার শরীরটা ঠিক হলে আবার এই সময়ের স্বাভাবিক গতিতে আমি সময়ের সাথে সাথে এগোতে পারবো। কিন্তু বর্তমানে আমি অনেকটাই পিছিয়ে পড়েছি। তাই আশা রাখছি এতদিন আমাকে যেভাবে সাপোর্ট করে এতদূর পর্যন্ত এনেছো, আগামী দিনও আমাকে সাপোর্ট করবে তোমরা। জামাই ষষ্ঠীর সময় সাংঘাতিক গরম পড়েছিল, এখন অবশ্য সেই গরম খুব একটা কমেনি, কিন্তু সেই সময় মারাত্মক একটা গরম ছিল। আর এই গরমের জন্যে ডোডো সেদিনকে আর আমাদের welcome করেনি, নাহলে মার বাড়িতে যখনই যাই ডোডোই কিন্তু আমাদের welcome করে। তো মা অলরেডি আগে থেকেই ব্রেকফাস্ট বানিয়ে রেখেছিল, পরোটা বানিয়েছিল, তার সাথে বানিয়েছিল পনির আলুর তরকারি। তো বাড়িতে তো ময়দার জিনিস খাওয়া খুব একটা আমার হয় না, তার মধ্যে পরোটা লুচি তো একদমই নয়, খেলে রুটিই খাই। আর সেদিনকে পরোটা দেখে বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে একদম জমিয়ে খাবো। অনেকদিন পর যেহেতু দেখেছি, অনেকদিন পর কোনো খাবার দেখলে দেখবে মনে হয় যে অনেকটা খাবো, বেশি করে খাবো। আর তার সাথে আমের আচার নিয়ে নিয়েছিলাম, কারণ আমের আচার দিয়ে পরোটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কারো কারো ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর সাথে ছিল পনিরের তরকারি। উৎসা তো পনির পেলে আর কিছু আর কোনো কথাই নেই, একদম মাথা গুঁজে খাচ্ছে। খাবার শেষ না হতেই মা দিয়ে দিল মিষ্টি। মিষ্টিগুলো বোন নিয়ে এসেছিলো জামাই ষষ্ঠী উপলক্ষে। বিরাটিতে একটা বড় মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকানে মিষ্টি খেতে আমরা ভীষণ ভালোবাসি। ও খড়দা থেকে আসার পথে ওইখান থেকেই আমাদের জন্য মিষ্টি এনেছিল।
এখন দিদাকে নিয়ে ফ্ল্যাটের ঘরে যাচ্ছি। দিদা এসেছে, আর দিদার তো শরীর ভালো না, যেটা তোমাদের আগেও বলেছিলাম। তো এখন ফ্ল্যাটে এখানে যা বাচ্চাগুলো কাঁইকিচির করছে, তো ফ্ল্যাটের ঘরে দিদা একটু রেস্ট নিতে পারবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবে। মা ওদিকে দুপুরে রান্না বান্না করছে।
জল ফল থাক, ভিতর দিকে ঢুকে শো, তাহলে পড়ে যাবে। দোতলার ঘরে মানে সিঁড়ি দিয়ে ওঠাটা দিদার পক্ষে অসম্ভব, যা বয়স হয়ে গেছে। আর আমাদের ফ্ল্যাটের এই যে রুমটা আছে এটা একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, সেহেতু দিদার কষ্ট হবে না। আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো যা চিৎকার চেঁচামেচি করছে, আর অসুস্থ মানুষ কি থাকবে। আর ঠিক হ্যাঁ, বাড়ি থেকে ফ্ল্যাটটা একদমই কাছে, একটুখানি, এক মিনিটও লাগে না।
মা সেদিনকে ইলিশ সর্ষে করেছিল, আর তার সাথে ছিল একটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ডাল, আরও অনেক ভাজাভুজি অনেক কিছু আইটেম ছিল। ছোটোবেলায় ছুটি পড়লে যেমন মামা বাড়ি গিয়ে মজা লাগতো, ঠিক বিয়ের পর বাপের বাড়িতে গিয়ে সেই মজাটা আসে। কোনো কাজকর্ম নেই, একটা আলাদা আদর যত্ন খাতির, মা নানা রকম ভালো মন্দ খাবার মুখের সামনে ধরে দেয়, সেটা আয়েশ করে খাওয়া। দেখো কত কিছু রান্না করে কত সুন্দর করে মা থালা গুছিয়ে দিয়েছিল আমাকে। নিজে বাড়িতে রান্না করে খেতে গেলে আর এইভাবে থালা গুছিয়ে ইচ্ছা করে না আর খাই। তো আমি একটা বড় ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছিলাম, নিয়ে বসে আয়েশ করে খেয়েছি। খাওয়া দাওয়ার পর দুপুরে টানা এসিতে ঘুমানোর পর যেই ঘুম থেকে উঠেছি, মা হাতে গরম গরম চা দিয়ে দিল। এই সুখটা শুধু বাপের বাড়িতেই পাওয়া যায়। মাদের যতই কষ্ট হোক, মেয়েরা যদি বাপের বাড়িতে আসে ভালোবাসা দিতে কার্পণ্য করে না। আর এদিকে আমাদের ডোডো বাবু আজকে স্নান করেছে, দেখো একদম পরিষ্কার ধবধবে লাগছে আমাদের ডোডোকে। আর সবার দিকে তাকিয়ে আছে, কেউ যদি একটু বিস্কুট দয়া করে ওকে দেয়। বিকালে ভুটু আমার বাবার সাথে গিয়ে মোমো নিয়ে এসেছিলো। মোমো খেতে কে না ভালোবাসে, আর এই দুই ভাই বোন একটু বেশিই ভালোবাসে। মোমো আনার সঙ্গে সঙ্গে দুই ভাই বোন প্লেটে ভাগ করে নিয়েছে, কাউকে একটা ভাগ দেবে না বলে। আর এখানে গৌতম এনেছিল জামাই ষষ্ঠীর মিষ্টি। জামাই ষষ্ঠীর দিন যেটা বলেছিলাম, মা মিষ্টি আনতে বারণ করেছিল, কারণ ফ্রিজে এত মিষ্টি ছিল তার জন্যে মিষ্টি আনতে বারণ করেছিল। তাই পরের দিন গৌতম নিয়ে এসেছিলো মিষ্টি, বিকারাম থেকে নিয়ে এসেছিলো মতিপাক। মতিপাক খেতে আমরা ভীষণই পছন্দ করি। তার সাথে এনেছিল লাড্ডু, আর এনেছিল সবার পছন্দের কাজু বরফি। মিষ্টিতে আর কি কনসেন্ট্রেট করব। রান্নাঘর থেকে সেদিনকে এত ফ্রাইসের গন্ধ ভেসে আসছিল যে দৌড়ে রান্নাঘরে চলে গেছিলাম। এদিকে বোন এখানে ভাজছে ফিশ ফ্রাই। তো বোনদের একটা বিজনেস রয়েছে এই ফ্রাইস আইটেমের, তাই যখনই বোন আসে আমাদের জন্য ফিশ ফ্রাই নিয়ে আসে। বিভিন্ন ধরনের ফ্রাইস আইটেম, মোমো, এগুলো বোনের জন্য আমরাও টেস্ট করতে পারি। বোন যখনই আসে মানে যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই আমাদের জন্য নিয়ে আসে তখনই। আর এখানে মা ফ্রাইগুলো আগে থেকে বের করে রাখেনি বলে দেখো কি অবস্থা হয়ে গেছে। বোনের ভাজতে সেদিনকে খুব অসুবিধা হচ্ছিলো। তারপর যেহেতু ও সবসময় মানে বাড়িতে যেহেতু বিজনেস রয়েছে, প্রায় সবসময় ভেজে এইসবই খাওয়া দাওয়া করে, সুতরাং ও অভ্যস্ত রয়েছে, সঙ্গে সঙ্গে ঠিক করে নিল। আর এদিকে আমাদের ভুটুবাবু সেদিনকে সবাইকে সার্ভ করছিল। ও বাড়িতে এইসব খেয়ে খেয়ে ওরও একঘেয়ে হয়ে গেছে ব্যাপারটা।
চালের পায়েস আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তার জন্যে মা জামাই ষষ্ঠীর দিন চালের পায়েস বানিয়েছিল। কিন্তু সেদিনকে এত রকমের মেনু ছিল আর খাওয়া হয়নি, তাই পরের দিনই মা আমাদের চালের পায়েসটা দিয়েছিল। তো চালের পায়েস, ফ্রিজের ঠান্ডা চালের পায়েস খাওয়ার টেস্টটাই আলাদা। এদিকে আমি আর ভুটু ইয়ার্কি মারছি, আর এক বাটি পায়েস নিয়ে আমি বসে পড়েছি। ঠান্ডা ঠান্ডা পায়েসের টেস্ট যেন আলাদা হয়। আমি আবার গরম জিনিসটা খেতে পারি না, আমার বেশ ঠান্ডা জিনিসটাই পছন্দ হয়। বসার ঘরে জোরে টিভি চলছিল বলে দিদা খাবার ঘরের একটা কোণে মাটিতে বিছানা করে শুয়ে পড়েছিল, কারণ ফ্ল্যাটের ঘরে দিদা যেতে চাইছিল না, ওইখানে একা একা ভালো লাগছিল না বলে। দিদা শোয়া মাত্রই ডোডোবাবু অস্থির হয়ে যাচ্ছিলো যে কেন দিদা মাটিতে শুয়েছে, দিদা কি শরীর খারাপ, এটা জানার জন্য দেখো দিদার পাশেই শুয়ে পড়েছিল। এদিকে ভুটুবাবু আমার ওপর রেগে মুখ ফুলিয়ে আছে, দেখো আইসক্রিম খেয়ে মুখে একটা গোপদারি হয়ে গেছে। গৌতমের সাথে গিয়ে আইসক্রিম কিনে এনেছে, একটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে, কিন্তু ফ্রিজে আরও আইসক্রিম রয়েছে, ও খাবে এখন। একেই ঠান্ডা লেগেছে, দাঁতের মাড়ি ফুলে গেছে। তো বোন বললো একসাথে দিতে না, আর ও রেগে মুখ টুক ফুলিয়েছিল। রাতে ডিনার করতে আমরা বসে পড়েছি। মা তো বলেছিল ফ্রাইড রাইস আর মাংস করবে, এই গরমে বারণ করেছিলাম। শেষে মা ডিমের তরকারি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর ভাত করেছিল। আর সবার শেষে আইসক্রিম ছিল, গৌতম কর্নেটো এনেছিল সবার জন্যে, সবাই খেয়েছিলাম মজা করে। আর এই মজা করতে করতেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চেষ্টা করব, চেষ্টা মানে শরীরটা ঠিক থাকলে Dailyvlog দেওয়ার, জানি না কতটা কি করতে পারবো। তোমরা সবাই পাশে থেকো। চলো বাই।